শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? কিছু কিছু সম্পর্ক থাকে আমাদের জীবনে, এমন কিছু পজিটিভ এনার্জি দেয়, সেই সম্পর্কগুলোর কোনো ব্যাখ্যা হয় না এবং সেই সম্পর্কগুলো আমাদেরকে আজীবন আনন্দে রাখে, ভালোবাসায় ভরিয়ে রাখে। এরকমই একটি সম্পর্কের গল্প আজকে স্বরচিত কবিতার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আজকের কবিতা আমার মানসী দি। তখন আমার 3 বছর, পড়ি কেজি স্কুলে। লাফায় ঝাঁপায় দোলনা চড়ি মন প্রাণ খুলে। কেঁদে কেঁদে যেতাম স্কুল খাঁচা গাড়ি চড়ে। প্রথম প্রথম ভয় পেতাম যদি যাই পড়ে। কিন্তু সে স্কুল ছিল রূপকথারই দেশ, মজা আর আনন্দের ছিল না তার শেষ। যত্ন নিত আন্টিরা সব ঠিক মায়ের মতো, বড় আন্টিকে তার মধ্যে রানী মনে হতো। খোঁপায় গুঁজে রাখত সে নিত্য গোলাপ ফুল, কনক চাপা দেহে তার বেজায় লম্বা চুল। দোতলাতে রাজারানীর সাধের বসত বাটি, নিচের তলায় মানুষ গড়ার আনন্দময় ঘাঁটি। এক ছিল রাজকুমারী মানসী তার নাম, চাইতো ওরে পাখির মতো কিন্তু বিধিবাম। মা ছিল তার মিঠে কড়া, হাতের মুঠোয় নয়, তিরিং বিরিং যতই লাফাক মাকে পেত ভয়। আদর কিছু কম পাইনি মানসীদির চেয়ে, সবাই ছিলাম বড় আন্টির নিজের ছেলে মেয়ে। পড়ার সাথে নাচ গান আঁকা হাজার খেলা, 7 বছরে রং বেরঙের বিরাট হট্ট মেলা। এরই মধ্যে সখ্যতা এক গড়ল অনায়াসে, পড়ার বাইরে আমি থাকি মানসীদির পাশে। পুজোর সময় নতুন জামা দেখায় আদর করে, আমার বাড়ির পাকা ফলসা দিতাম মুঠো ভরে। ঈদের সময় সিমুই খেত আমার বাড়ি এসে, হাতটা শুধু রাখতো কাঁধে বড্ড ভালোবেসে। ওর থেকে গল্পের বই প্রায়ই নিতাম চেয়ে, আনন্দ আর ধরতো না সুখের সাগর পেয়ে। দিদি বোনের সম্পর্ক যেমন সহজ হয়, আমাদেরটা খুব সাধারণ, অসাধারণ নয়। মনের কোণে মায়ার সে এক ফল্গু ধারা জাগে, ভালোবাসায় ধর্ম জাতি রক্ত কি আর লাগে? পৃথিবীর সব জটিলতা পারলে নিপাত যাক, সবটা ভাষায় যায় না বলা, অনুভবেই থাক।
ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।